Good morning. আজকে সকালটা একটু অন্যরকম। আজকে সকালে সকাল সকাল মায়ের মন্দিরে। আসলে যখনই আমি বেলদা আসি তখনই আমি মায়ের মন্দিরে পুজো দিই। আর 17 দিন পর আজকে ফিরে যাওয়ার পালা। মায়ের মন্দিরে একদিনও পুজো দেওয়া হয়নি, আর পুজো না দিয়ে আমি কী করে ফিরে যাই? যে কারণে আমি চলে এসেছি আজকে মায়ের মন্দিরে পুজো দেবো, তারপরে ফিরবো। তো আজকেই ফেরা আছে। তারপরে আমি মায়ের মন্দির থেকে সোজা চলে এসেছিলাম বাপের বাড়িতে।
হ্যাঁ, ঘ্যাটের মতো বসে থাকিস, ঘ্যাটের মতো বসে থাকে।
এটা আমার বিয়ের ছবি, দেখে বুঝতেই পারছো। তো এটা আমার ঠিক বিয়ের পরের মুহূর্তের ছবি, যেটা আমি এটা বাঁধিয়ে আমার একজন দিয়েছিলেন, তো সেটা আমার বাপের বাড়িতে আমি দিয়েছিলাম রাখতে।
এখন চা খাবো, তারপরে ভাত খেতে হবে। একটু ভাত খাবো, মা বলছে না খারাপ লাগে না, একটু ভাত খাবো, তারপরে চলে যাব আবার শ্বশুরবাড়ি গিয়ে আবার ভাত খাবো, কারণ ওখানে মা আবার ওই মা আবার রান্না করছে। তারপরে বেরোবো জানো তো। ঠাকুমার সাথে দেখা করলাম, সবার সাথে দেখা টাকা করে এবারে বেরোবো। তুমি কি খাচ্ছ মা?
পাস্তা।
কে বানিয়েছে? মামি।
মামি বানিয়েছে।
মামি পাস্তা বানিয়ে রেখে গেছে ওর জন্য।
জানতো আমি আসবো।
জানতো তো তুমি আসবে, ওই জন্য তো তোমার জন্য বানিয়ে রেখেছে। কি?
মামি আর মাই অনেক ভালো।
জানি তো, মামি তো তোমায় খুব ভালোবাসে, সেটা তো আমি জানি।
আজ বাবা এনেছিলেন ইলিশ মাছ। ইলিশ মাছ আমাদের বাড়িতে শুধু মা বাবাই খায়, আর কেউ খায় না। তো মা বললো একটু ভাজা করে দিই, একটু ভাত খেয়ে যা, ওই জন্য আমিও বসে পড়লাম খেতে।
মাছটা খুব স্বাদ আছে গো। ও খাবে না, ও না খাক, আমি খেয়ে যাই। না, ও খাবে না, ও পাস্তা খাচ্ছে আর খাবে না, আমি উঠিয়ে রেখেছি।
ও মামা।
তারপর রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম সোজা কলকাতার উদ্দেশ্যে, কারণ আমি এখন শিয়ালদা যাব। তো কোলাঘাটে একটু দাঁড়িয়ে চাটা খেলাম, তারপরে সোজা পৌঁছে গেলাম শিয়ালদা। আর শিয়ালদা পৌঁছে ওখানে আবার একটু দোকানে চা, ডিমের টোস্ট এগুলো একটু খাচ্ছিলাম। খেয়ে দিয়ে আমার পছন্দের কিছু জিনিস, কেক, পাউরুটি টাউরুটি, এগুলো লোকাল জিনিসগুলো না ওখানকার খুব ভালো লাগে, সব নিয়ে নিয়েছিলাম। তো নিয়ে তারপরে সোজা চলে গেছিলাম শিয়ালদা স্টেশনে ওয়েটিং রুমে। ওখানে এখন অপেক্ষা করার আছে। ওখানে আমি আমার টোস্টটা নিয়ে চলে গিয়েছিলাম, একটু ওখানে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে এখন অপেক্ষা করার পালা।
সোফার উপরে লাফালাফি করে কেউ বাবা?
করবো না।
আসলে 3 ঘন্টা বসে বসে কি করবে, এইসব তো করতেই হবে।
তো আর কিছুক্ষণের পালা, পৌঁছে যাব কোচবিহার। রাস্তাঘাটগুলো এত সুন্দর, আমি ট্রেনে যখন যাই তখন আমি শুধু বাইরেটা তাকিয়েই থাকি, দেখতেই থাকি, দেখতেই থাকি। তো এত সুন্দর দৃশ্য, এত সুন্দর যে কি বলবো। ওই দেখতে দেখতে কখন যে সময় কেটে যায়। হ্যাঁ, রাতের ট্রেনে উঠি তো রাতটা তো কিছুই দেখা যায় না, যেই ভোরটা হয় তখন যে কি সুন্দর লাগে কি বলবো জানো তো। তো যাই হোক, দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি কোচবিহার। এখন কোয়ার্টারে ফিরছি। তারপরে ফিরলাম, ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে যে এখন গৌড়ীয় মঠে একটু প্রসাদ খাচ্ছি। তারপরে
আমরা কোচবিহার চলে এসেছি, অনেকক্ষণ হলো, মানে তখন ওই 11:45-এ ট্রেন ঢুকেছে, তারপরে যতটুকু আসতে সময় লাগে ব্যাস। তারপরে এসে নিজেদের সমস্ত কাজ বাজ সেরে তারপর ঠাকুর পুজো টুজো দিয়ে আজকে আর রান্না বান্না হয়নি, কারণ আমি করিনি, দিদিকে, আমার যে দিদি থাকেন ওনাকে বললে করে, উনি করে দেন, রান্না করে রাখেন। কিন্তু ওনাকে আজকে ফোন করে বললাম, দিদি আমরা ফিরছি, কিন্তু তোমাকে রান্না করতে হবে না, কারণ নিচে আজকে বৌদি, যে বৌদি থাকেন সেই বৌদি শাশুড়ির আজকে মানে বাৎসরিক, তো সে কারণে মঠে আজকে একটু খাওয়া দাওয়া ছিল, প্রসাদ, তো সেখানে গেছিলাম খেতে। মানে মন ভরে প্রাণ ভরে প্রসাদ খেলাম। আমি প্রসাদ খেতে তো খুবই ভালোবাসি, তো প্রসাদের কথা শুনে তো কোনো না নেই, প্রসাদ খেলাম সবাই, আবার রাত্রে খাওয়া আছে। তো আজকে আর রান্নাবান্না নিয়ে আজকে কোনো ঝামেলা নেই, ব্যাস। তো চলো, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখন ভিডিওগুলো একটু দেরিতে আসে, দেই না, কিন্তু বাড়ির লোক বারবার বলে ভিডিও this না কেন, ভিডিও this না কেন, কেউ না দেখুক আমরা তো দেখি, ভিডিও দিবি। তো ওনাদের জন্যই আমি ছোট্ট করে ভিডিও দেই, যাতে ওনারা জানতে পারেন আমি কেমন আছি, কোথায় আছি, কি করছি না করছি, ওনাদের চোখে চোখে থাকার জন্যই ভিডিও করা। তো চলো এখনকার মতো এখানেই টাটা, সবাই তোমরা ভালো থেকো।